সিংহ আর হরিণের বন্ধুত্ব। এক জঙ্গলে সিম্বা নামের এক দয়ালু সিংহ থাকত। একদিন সিম্বা তার জঙ্গলে ঘুরছিল, হঠাৎ জোরে বৃষ্টি নামে।
এই বৃষ্টিটা তো আমাকে বিরক্ত করে মারল। আর জঙ্গলে একটু ঘুরবো ভেবেছিলাম, কিন্তু এই বৃষ্টিটা তো আমার মুড খারাপ করে দিল।
তখনই সিম্বার নজর এক গাছের তলায় দাঁড়িয়ে থাকা হরিণের ওপর যায়, যে বৃষ্টিতে ভিজে গিয়ে কাঁপছিল। সিম্বা তখন দৌড়ে ওর কাছে গিয়ে বলে,
কে তুমি? তুমি তো আমার জঙ্গলের মনে হচ্ছ না।
নিজের সামনে সিংহকে দেখে ভয় পেয়ে হরিণ বলে,
আমার নাম হলো সিংহ। আমার জঙ্গলের রাজা হঠাৎ নিখোঁজ হয়ে যান। রাজা না থাকার কারণে জঙ্গলের ব্যবস্থা খারাপ হয়ে যায়। আমাকে প্রাণ বাঁচিয়ে সেইখান থেকে পালাতে হয়।
হরিণের কথা শুনে সিম্বা তার দিকে অবাক হয়ে তাকিয়ে রেগে গিয়ে বলে,
সিংহ নাম তো সিংহের হয়, তোমার সাহস কি করে হলো নিজের নাম সিংহ রাখার?
সিম্বার কথা শুনে সিংহ হরিণ কাঁপতে লাগে আর সিম্বা জোরে জোরে হাসতে লাগে আর সিংহ হরিণের দিকে তাকিয়ে বলে,
<laughs> আমাকে দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই বন্ধু, আমি অন্য সিংহেদের মতো নয়। যাই হোক, যতক্ষণ তোমার জঙ্গলের রাজা ফিরে না আসে তুমি এইখানে নিশ্চিন্তে থাকতে পারো। এসো, আজকে আমার মন খুব ভালো।
সিম্বা তারপর সিংহ হরিণকে তার সাথে গুহায় নিয়ে আসে আর সিংহ হরিণ তারপর থেকে সিম্বার সাথেই থাকতে লাগে। আর কিছুদিনের মধ্যেই সিংহ আর সিম্বার বন্ধুত্ব পুরো জঙ্গলে ছড়িয়ে যায়। একদিন সিম্বা সিংহ আর সিংহ হরিণ জঙ্গলে ঘুরছিল আর তখনই সেখানে বিল্লু নেকড়ে চলে আসে আর সিম্বা সিংহকে বলে,
কেমন আছেন মহারাজ?
আমি তো ভালো আছি বিল্লু, তুমি বলো এইখানের রাস্তা কি করে হারিয়ে ফেললে?
মহারাজ, পুরো জঙ্গলে আপনাদের বন্ধুত্বর ব্যাপারেই কথা হচ্ছে। ইতিহাসে প্রথমবার সিংহে আর হরিণের বন্ধুত্ব। আপনার কি মনে হয় না এই বন্ধুত্বের জন্যে আপনার প্রজাতি আপনার উপরে প্রশ্ন করবে?
আমার ইতিহাসের ব্যাপারে জানা নেই, কিন্তু এইটা জেনে রাখো, সিংহ হরিণ হল আমার প্রিয় বন্ধু। এখন তুমি যেতে পারো।
বিল্লু রেগে মেগে চলে যায় সেখান থেকে আর নিজের সাথে টিল্লু নেকড়েকে বলে,
এই মূর্খ সিম্বাটা তো সিংহের প্রজাতির নাম বদনাম করে দিল। একটা সাধারণ হরিণের সঙ্গে বন্ধুত্ব সে কি করে করতে পারে?
আমি তো বলছি এইটাকে আগুন বানিয়ে সব জঙ্গলের পশুদেরকে সিংহের বিরুদ্ধে করে দাও।
টিল্লু নেকড়ের কথা শুনে বিল্লু কুটিল হাসি দিয়ে বলে,
<laughs> ঠিক বলছো তুমি, আমাদের জঙ্গলের মান সম্মানের কথা এটা।
টিল্লু নেকড়েও শয়তানের হাসি হেসে বিল্লুকে বলে,
<laughs> তুমি ঠিক বললে বিল্লু, অন্য জঙ্গলের রাজারা যখন এইটা জানতে পারবে যে আমাদের জঙ্গলের রাজা একটা সাধারণ হরিণের বন্ধু, তখন আমাদের জঙ্গলের কি সম্মান থাকবে ওদের কাছে।
বিল্লু নেকড়ে তখন আস্তে আস্তে টিল্লুকে বলে,
তুমি আজকে জঙ্গলের সব প্রাণীদেরকে গোপনভাবে ডেকে নিয়ে এসো, আমি ওদের সঙ্গে কথা বলবো। আর হ্যাঁ, এই বিষয়ে যেন সিম্বা কিছু না জানতে পারে। হ্যাঁ।
টিল্লু নেকড়ে তখন জঙ্গলের সব পশুদের গুপ্ত মিটিং ডাকে আর বিল্লু নেকড়ে সব পশুদের দিকে তাকিয়ে বলে,
জঙ্গলবাসীরা, আপনারা তো জানেন আমাদের সিংহ রাজার তো মাথা খারাপ হয়ে গেছে। সে একটা সাধারণ হরিণের সঙ্গে বন্ধুত্ব করেছে, যেটা আমাদের জঙ্গলের জন্য বিপজ্জনক।
বিল্লু নেকড়ের এই কথা শুনে সেখানে দাঁড়িয়ে থাকা হাতি দাদা ওকে বলে ওঠে,
জঙ্গলের রাজা যদি হরিণের সঙ্গে বন্ধুত্ব করে তাতে তোমার কি অসুবিধা?
আপনার মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি হাতি দাদা? এক তো সিংহ হরিণের সঙ্গে বন্ধুত্ব করছে, সিংহর ভয়টা জঙ্গল থেকে সরে যাবে। যেরমভাবে সিম্বা ব্যবহার করছে, খুব শিগগিরই তার ভয় সরে যাবে, আর তারপরে অন্য জঙ্গলের সিংহরা নিশ্চয়ই আক্রমণ করবে এই জঙ্গলে।
বিল্লু নেকড়ের এই কথা শুনে ওখানে দাঁড়িয়ে থাকা মিনু শিয়াল গভীর চিন্তায় চলে যায়। তাহলে তুমি বলো না কেন যে আমাদের কি করা উচিত?
তোমাদের সকলকে এক হয়ে আমার সঙ্গ দেওয়া উচিত, আমাকে রাজা মানা উচিত। আমি কি সিংহর থেকে কম? আমরাও সিংহর মতন হিংস্র, আর আমাদেরও খুব বুদ্ধি আছে।
বিল্লু নেকড়ের এই কথা শুনে জঙ্গলের সব পশুরা রাজি হয়ে যায়, কিন্তু হাতি দাদা রাজি হয় না। হাতি দাদা তখনই সিম্বা রাজার কাছে গিয়ে বলে,
মহারাজ, আপনি তাড়াতাড়ি এইখান থেকে চলে যান।
সিম্বা রাজা হাতি দাদার এই কথা শুনে অবাক হয়ে বলে,
তুমি এমন কেন বলছো? এইটা আমার জঙ্গল, আমি এই জঙ্গল থেকে পালাবো কেন?
হাতি দাদা তখন সব ঘটনা সিম্বাকে জানিয়ে বলে,
মহারাজ, বিল্লু জঙ্গলের সব পশুদেরকে আপনার বিরুদ্ধেতে দাঁড় করিয়ে দিয়েছে। ওরা কিছুক্ষণে এইখানে এসে পড়বে। আপনি একলা সকলকে সামলাতে পারবেন না। দয়া করে তাড়াতাড়ি এখান থেকে বের হন।
এই কথা শুনে সিংহরিণ উদাস হয়ে তার বন্ধু সিম্বাকে বলে,
এইসব আমার জন্যেই হচ্ছে। না আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করতাম, না এই মুহূর্তটা আসতো। আপনাকে এই জঙ্গল ছেড়ে যেতে হবে না মহারাজ, আমিই চলে যাচ্ছি এইখান থেকে।
না আমার বন্ধু, আমি এই জঙ্গলের রাজা। যদি সকলে একসঙ্গেও যদি আমার কাছে এসে যায়, কিন্তু ওরা এইটা ভুলে যাচ্ছে যে সিংহ যদি নিজের কাজে নামে তাহলে সকলের অবস্থা খারাপ। চলো আমার সঙ্গে।
সিম্বা সিংহ তখন হাতি দাদা আর বন্ধু সিংহ হরিণকে নিয়ে সেই জায়গায় পৌঁছায় যেখানে জঙ্গলের সব পশুরা বিল্লু নেকড়ের সাথে মিটিং করছিল। সিম্বা সব পশুদের দিকে তাকিয়ে বলে,
আমার সিংহ হরিণের সঙ্গে বন্ধুত্বতে আপনাদের কি অসুবিধা? সিংহ কি হরিণের বন্ধু হতে পারে না?
সিংহের কথা শুনে বিল্লু কুটিল হাসি দিয়ে হেসে বলে,
<laughs> আপনি ওদের সঙ্গে কি কথা বলছেন? আমার সঙ্গে কথা বলুন।
বিল্লু নেকড়ের কথা শুনে রেগে গিয়ে সিম্বা সিংহ বলে,
আমি আমার জঙ্গলের প্রজার সঙ্গে কথা বলছি, তোমার সঙ্গে নয়। আমি এদের রাজা।
আপনি রাজা নন, আপনি রাজা ছিলেন। এখন থেকে এরা আমাকে নিজের রাজা বলে মেনে নিয়েছে।
বিল্লু নেকড়ের এই কথা শুনে রাজা সিংহের মাথা আগুনের মতো গরম হয়ে যায়।
তুমি নিজেকে ভাবছোটা কি? এই জঙ্গলের রাজা হওয়ার আগে তোমাকে আমার সঙ্গে লড়াই করতে হবে।
সিম্বা এটা বলেই ছিল, তখনই সিংহ হরিণ ওকে বলে ওঠে,
মহারাজ, আপনাকে এর সঙ্গে যুদ্ধ করার কোনো দরকারই নেই। এর সঙ্গে যুদ্ধ করতে আমিই যথেষ্ট। আমি এর সঙ্গে যুদ্ধ করব।
এটা শুনে সিংহ আর জঙ্গলের বাকি পশুরা অবাক হয়ে যায়। আর বিল্লু নেকড়ে হাসতে হাসতে হরিণের দিকে তাকিয়ে বলে,
আমার এত খারাপ সময় এসেছে নাকি যে একটা হরিণের সঙ্গে আমাকে লড়াই করতে হবে?
আমি তোমাকে যুদ্ধর আমন্ত্রণ দিচ্ছি। যদি আমি এই যুদ্ধতে হেরে যাই, তুমি খুশি খুশিতে আমার মাংস খেতে পারো।
সিম্বা হরিণকে আটকানোর খুব চেষ্টা করে, কিন্তু সিংহ হরিণ শুনে না। কিছুক্ষণের মধ্যেই বিল্লু নেকড়ে আর হরিণের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। আর যুদ্ধে সিংহ হরিণ জঙ্গলের সব পশুদের অবাক করে দেয়। আর সিংহ হরিণ বেশ সহজেই বিল্লু নেকড়েকে হারিয়ে দেয় আর রেগে গিয়ে ওকে বলে,
তুমি তো একটা সাধারণ হরিণ, তোমার মধ্যে এত শক্তি কি করে আসতে পারে?
বিল্লু নেকড়ে এটা বলেই ছিল যে রং বেরঙের আলোর সাথে সিংহ হরিণ একটা সিংহে পরিণত হয়। আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়।
এ কি চমৎকার, তুমি তো একটা সিংহ হয়ে গেলে।
রং বেরঙের আলোর সাথে এক সাধু সেখানে প্রকট হয় আর সিম্বা সিংহকে বলে,
তোমার বন্ধু হরিণ একটা সিংহ সিম্বা। এ আমার অভিশাপে হরিণ হয়ে গেছিল। যখন এ সিংহ ছিল, এ নিজের জঙ্গলের নিরীহ প্রাণীদেরকে মারত। সেই কারণে আমি একে অভিশাপ দিয়ে একটা দুর্বল প্রাণী বানিয়ে দিই, যাতে সে বুঝতে পারে দুর্বল প্রাণী হয়ে কেমন মনে হয়। দুর্বল প্রাণী হওয়ার পরে জোরে জোরে কাঁদতে লাগে। তখন আমি একে বলি, যেদিনকে হরিণ রূপে তুমি একটা শক্তিশালী প্রাণীর সঙ্গে যুদ্ধর পরিস্থিতিতে আসবে, তুমি আবার নিজের আসল রূপে ফিরে যাবে।
এটা বলে সাধু সেখান থেকে চলে যায় আর সিম্বা দ্বিতীয় সিংহের দিকে তাকিয়ে বলে,
এখন আমি বুঝলাম তুমি নিজের নাম সিংহ কেন বলেছিলে, কারণ আসলে তো তুমি সিংহ। আর তুমি কোন জঙ্গলের ব্যাপারে বলছিলে, সেই জঙ্গলের রাজা তুমিই না?
দ্বিতীয় সিংহ হেসে বলে,
<laughs> তুমি একদম ঠিক বললে। আমি এখন আসি ভাই, আমাদের বন্ধুত্বটা এমনই থাকবে।
আর সিংহ সিংহ নিজের জঙ্গলে ফেরত যায় আর সিম্বা সিংহ বিল্লু আর টিল্লু নেকড়েকে নিজের জঙ্গল থেকে ধাক্কা মেরে বের করে দেয়।